দিল্লি বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির ছাত্র ছিলেন তিনি। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গভর্নরের দায়িত্ব থেকে শুরু করে দেশের অর্থমন্ত্রীর পদ, কর্মজীবনের সবই সামলেছিলেন তিনি। তাই প্রধানমন্ত্রী পদে আসার পরে তিনি যে দেশকে অর্থনীতির দিশা দেখাবেন তা নিয়ে কোনো সন্দেহ ছিল না এবং হলেও তাই। দু হাজার চার থেকে দু হাজার চোদ্দো একের পর এক বড় সিদ্ধান্ত নিয়েছিলেন মনমোহন সিং। বৃহস্পতিবার এইমস হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মনমোহন সিং। আর এদিন পিছন ফিরে তাকাতে গেলে তার সেই সব সিদ্ধান্তের কথাই সবার আগেই মনে আসছে। তো তার পাঁচটি সিদ্ধান্ত, যেই সিদ্ধান্তের ফলে দেশের অর্থনীতি সেই সময় চাঙ্গা হয়েছিল এবং দেশের অর্থনীতিকে এবং গরিব মানুষের জন্য যে কাজগুলো করেছিলেন তার সেই পাঁচটি কাজ সম্পর্কে আমরা এখানে আলোচনা করব। তো সেই জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। প্রথম যিনি তিনি যেটা প্রচলন করেছিলেন সেটা ছিল একশো দিনের কাজ। অর্থনৈতিক সংস্কারের ক্ষেত্রে তার সবথেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা যদি বলা যায় তাহলে সেটি ছিল Mahatma Gandhi National Rural Employment Guarantee Act বা মনরেগা। দেশের শ্রমিকদের যেন বাইরে গিয়ে কাজ করতে না হয় তার জন্য এই আইন ছিল গুরুত্বপূর্ণ। এই আইন অনুযায়ী শ্রমিকদের একশো দিনের কাজের গ্যারান্টি দেওয়া হয়। দু হাজার আট সালে যখন রিসেশনের মধ্য দিয়ে যাচ্ছে দেশ, তখন গ্রামীণ অর্থনীতির ক্ষেত্রে বড় ভূমিকা পালন করেছিল এই আইনটি। দ্বিতীয় যে আইনটি তিনি তৈরি করেছিলেন সেটা হচ্ছে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট বা R T I Act. Right to information বা তথ্য জানার অধিকার আইন পাশ হয় মনমোহন সিং এর আমলে। শুধুমাত্র অর্থনীতি নয়, সরকারের স্বচ্ছতার জন্য এই আইন আজও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষত অর্থনৈতিক ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখতে এই আইন ছিল খুবই জরুরি। গরিবের মুখে অন্ন তুলে দেওয়া, দেশের সমস্ত মানুষ যাতে খাবার পায় তা নিশ্চিত করেছিলেন মনমোহন সিং। চালু করেছিলেন প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা। দরিদ্র মানুষকে ভর্তুকি দিয়ে খাবার দেওয়ার ব্যবস্থা করেন মনমোহন সিং। সেই আইন আজও রয়েছে। করোনা পরিস্থিতিতে এই আইনের জন্যই দরিদ্র মানুষের খাবারের অভাব হয়নি, অর্থাৎ রেশন ব্যবস্থাতে যে দরিদ্র মানুষদের জন্য বিনামূল্যে অন্ন দেওয়া হয় বা এ ওয়াই, বিশেষ করে বিপিএল কার্ড হোল্ডারদের জন্য, তাও এই প্রকল্পের জন্যেই। ভারত আমেরিকা পরমাণু চুক্তি। মনমোহন সিংয়ের মেয়াদকালে ভারত এবং আমেরিকার মধ্যে পরমাণু চুক্তি স্বাক্ষরিত হয়। ইউরেনিয়াম আমদানির অনুমতিও পেয়েছিল ভারত। এনএসজি থেকে পেয়েছিল ছাড়পত্র। আধার কার্ড। আধার কার্ড বর্তমানে প্রায় সব রকম কাজেই লাগে। যে কোনো পরিষেবা পেতে জরুরি এই পরিচয়পত্র। আধার কার্ড তৈরি হয়েছিল এই মনমোহন সিংয়ের আমলেই। শুধুমাত্র দেশের অর্থনীতি নয়, দেশের সার্বিক ক্ষেত্রে অনেক পরিবর্তন এনেছিলেন মনমোহন সিং। তার সেই সব সিদ্ধান্তের সুবিধা আজও ভোগ করছে ভারতের মানুষজন।